আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো আমার মায়ের গাছের ফ্রেশ চিচিঙ্গা রেসিপি। তো এই চিচিঙ্গাটা আমি অনেক অনেক বছর পর খেয়েছি। তো আমার মায়ের কাছে দুইটা তিনটা চিচিঙ্গা হয়েছিল, সেটা আমার মা কেটে কুটে রেডি করেছে, সেটাই আপনাদের সাথে একটু রেসিপি করে দেখাচ্ছি। তো এই জন্য এখানে তিন টেবিল চামচ তেলের মধ্যে আগে থেকে হলুদ মরিচ মাখানো কিছু চিংড়ি মাছ তেলের মধ্যে দিয়ে দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর এখানে হালকা থেতো করে নেওয়া দুটি পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে চিংড়ি মাছের সঙ্গে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা। তো চিংড়ি মাছের তরকারিতে আদা রসুন বাটাটা কম দিলেই ভালো লাগে, তাই এখানে অল্প মশলাই রান্নাটা করব। তো প্রথমে আমি অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখানে আমি আগে থেকে হাফ চা চামচ হলুদ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়া একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছি, সেই মশলাটা দিয়ে দিয়েছি। এভাবে হলুদ মরিচটা আগে একটু গুলিয়ে রাখলে সেটা কালারটা রান্নায় অনেক সুন্দর আসে, তাই আমি এভাবে গুলিয়ে রেখে মশলাটা দিয়ে চিংড়ি মাছের সঙ্গে একদম মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটি আলু ছোটো ছোটো টুকরো করে রেখেছি, সেটা দিয়ে চার পাঁচ মিনিটের মতো আলুটাকে একদম এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। তো এরপরে আমি ওই যে আগে থেকে বলেছিলাম না, আমার মায়ের কাছে তিন চারটা চিচিঙ্গা হয়েছিল, সেটা আমার মা কেটে কুটে রেখেছে, সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে চিচিঙ্গাটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো রান্না করেছি। আমি আর ঢাকনা ব্যবহার করব না, কারণ যদি ঢাকনা ব্যবহার করি তাহলে চিচিঙ্গার সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে, তখন আর সেই চিচিঙ্গাটা খেতে ভালো লাগবে না। তো আমি খুব ভালোভাবে কিন্তু পাঁচ সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপর আমি ঝোলের জন্য এক কাপ পানি দিয়েছি। আমি চিংড়ি মাছের সবজিটা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করি, তাই ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে ঝোলটা কম খেতে পছন্দ করলে পানির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে যে আমার চিচিঙ্গাটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়েছে। তাই আমি এই পর্যায়ে তিনটি কাঁচামরিচ এবং এক চা চামচ ভাজা জিরের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে তিন চার মিনিট রান্না করে আবারও চেক করে দেখেছি আলু এবং চিচিঙ্গাটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আজকে দুপুরবেলা খুবই তৃপ্তি নিয়ে এই সবজিটা দিয়ে অনেক ভাত খেয়েছিলাম, খুবই টেস্টি ছিল আজকের এই চিচিঙ্গার রেসিপিটি। আশা করি ভিডিও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।